আমার এই ভিডিওটা যারা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দেখছেন আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করে দিবেন হয়তোবা অনেকের রিজিক কিসমত বেঁচে যাবে সারা পৃথিবীকে মানবাধিকারের সংজ্ঞা শেখায় মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু তারা কতটুকু মানবাধিকার ধারণ করে লালন করে নাম্বার টু সারা পৃথিবীকে বাক্স্বাধীনতার যেই ইস্যুটা আছে তারা কিন্তু তারা কতটুকু ধারণ করে লালন করে আজকের দিনের সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলো তাদের স্বার্থের আপনি একটা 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 লেখা লিখছেন পোস্ট করছেন আওয়াজ তুলছেন ভাই আপনার ভিসা ক্যান্সেল করে দিচ্ছে আপনার রেসিডেন্স বাতিল করে দিচ্ছে ট্রাম্প ক্ষমতায় আসার আগে একটা কথা বলছিল তৎকালীন সময়েও ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রে একটা বড় ধরনের স্টুডেন্ট প্রটেস্ট হয়েছিল আছে তো ব্যাপক ধরপাকড় চালাইছিল সেই সময় বাইডেন তবে বাইডেনের থেকে দুই ধাপ আঁকাই গেছে ট্রাম্প ফিলিস্তিনের ইস্যুতে ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি প্রকাশ করে মিছিল করার অপরাধে পাঁচ বাংলাদেশি সহ চার শতাধিক বিদেশি শিক্ষার্থীদের স্টুডেন্ট ভিসা বাতিল করে দিয়েছে যুক্তরাষ্ট্র ভাবা যায় এসব শিক্ষার্থীরা গত দুই বছর যাবত ফিলিস্তিনের উপর এগুলোর উপরে তারা ফেসবুকে লেখালেখি করছে এবং কি প্রটেস্ট করছে বা বিভিন্ন জায়গায় যে সমাবেশ হচ্ছে সেখানে গেছে আপনার যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ স্টেট মার্ক রুবিও এই তথ্য প্রকাশ করে বলছেন ভিসা বাতিলকৃত বিদেশি শিক্ষার্থীদের অধিকাংশই ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করতে গিয়ে আপনার বিভিন্ন কর্মকাণ্ডে তারা জড়িত হয়েছিল প্রশাসন বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোর সাথে সমন্বয় করে তাদের চিহ্নিত করে এই সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন বিদেশি ছাত্রছাত্রীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েই খান্ত হয়নি এমনকি যুক্তরাষ্ট্রে নাগরিক হবার পরেও যারা প্রবাসী বা বিভিন্ন অভিবাসীকে নাগরিকত্ব নিছে তাদেরও ফিলিস্তিনের পক্ষে কথা বলায় বিভিন্ন অপরাধে চাকরি পাবার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেছে গেল সাত দিনে চার শতাধিক দুইজন ঢাকা একজন বগুড়ার আর শিক্ষার্থীদের মাধ্যে স্বাভাবিকভাবে একটা ভীতি তৈরি হয়েছে অনেকে তাদের ফেসবুক পোস্টগুলো ডিলিট করে দিচ্ছেন মানে আমেরিকা ইস্টিরে সাপোর্ট করতেছে আপনি আমেরিকার বিরুদ্ধে কথা বলতেছেন না যে রাষ্ট্রটাতে থাকছেন এর বিরুদ্ধে না আপনি ইসলির বিরুদ্ধে কথা বলতেছেন এখন ইসলি আমেরিকার কলিজা আরে বুঝছেন যে কিভাবে সিস্টেমে মানুষের মতকে স্বাধীন মত প্রকাশকে অন্যায়কে অন্যায় বলা ন্যায়কে ন্যায় বলা এটা আপনারা বলতে দিবে না এখন আমরা যেটা হেডিং এ দিসি ডক্টর ইউনুস কিছু করেন এই ইস্যুটা নিয়ে আমার ধারণা যে ডক্টর ইউনুসের কথার কোনো ভ্যালু আমেরিকা দিবে না বাট তারপরেও বাংলাদেশের এই রেসিডেন্টও বাতিল হবে যেহেতু পাঁচজন স্টুডেন্টরা শুরু করছে আমার মনে হয় সরকারের উচিত এই বিষয়গুলা নিয়ে আমেরিকার সাথে কূটনৈতিক ভাবে একটু নেগোসিয়েশন করা যে যেখানে আছেন সাবধানে থাকবেন